হ্যালো বন্ধুরা, আজ আমি হাজির হয়ে গেলাম ভিন্ন একটি রেসিপি নিয়ে, বিয়ে বাড়ির আইটেম মুড়ি ঘন্ট। তো খুব সহজে কিভাবে চুলায় ঘরোয়া পরিবেশে, গ্রামীণ পরিবেশে এই মুড়ি ঘন্টটা রান্না করা যায় তাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুনটা খোসা ছাড়িয়ে নিলাম। এখন এগুলোকে আমি পাটায় বেটে নেব। পাটায় বাটার মশলা কিন্তু অসাধারণ হয়। পাটায় বাটার মশলা আর যদি রান্নাটা হয় চুলায়, তাহলে তো রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আসলে চুলায় তৈরি রান্নার কথা বলে শেষ করা যায় না। আপনারা সবাই জানেন গ্যাসের রান্না আর চুলার রান্না আকাশ পাতাল তফাৎ। চুলায় রান্নার কোনো তুলনা হয় না। এখন আমি পাটায় সবগুলো মশলা এক এক করে বেটে নিলাম। যে আমি আদাটাও বেটে নিব, খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আদাটা আমার বাটা হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি জিরাগুলো বেটে নেব। অনেকে জিরার গুঁড়ো ইউজ করি, জিরার গুঁড়োর থেকে জিরা বাটাটাই কিন্তু রান্নার স্বাদটা খুব বেশি বাড়িয়ে দেয়। তাই আমরা জিরার গুঁড়োর পরিবর্তে বাটাটা ইউজ করব। যে আমি জিরা বেটে নিলাম, জিরা বাটা হয়ে গেছে। এখন আমি ছোলার ডাল দিয়ে মাছের মুড়ি ঘন্টটা তৈরি করব। আপনারা এখানে যে কোনো ধরনের ডাল নিতে পারেন, মুগ ডাল, খেসারির ডাল, যে কোনো ধরনের ডাল নিতে পারেন। আমার ঘরে ছোলার ডালটা ছিল, তাই আমি ছোলার ডাল দিয়ে মাছের মুড়ি ঘন্টটা তৈরি করব। এখানে আমি ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ডালে প্রচুর ময়লা থাকে, আমি হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে ধুয়ে নেব। যে ডালটা ধুয়ে আমি ডালটাকে উঠিয়ে নিলাম। এখন রাইস কুকারে ডালটা আমি সেদ্ধ করতে দেব। এই যে পানিটা আপনারা পরিমাণ বুঝেই দিবেন, পানিটা বেশি হলেও সমস্যা নাই। ডালের ভিতরে কোনো মশলা ইউজ করা দরকার নাই।
যে ডালটা সেদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে এখানে আমি মাছের মাথা নিয়েছি। আপনারা যে কোনো মাছের মাথা নিতে পারেন, কাতলা মাছ, সিলভার কাপ, ইলিশ মাছ, যে কোনো মাছের মাথা নিতে পারেন। মাছের মাথাগুলো আমি মাঝখান থেকে কেটে লবণ, হলুদ, তেল দিয়ে মাছটাকে আমি একটু রান্না করে নিব, একটু জাল করে নিব। কারণ মাছ মাছের মাথা খুব বড় হয়, ওর ভেতরে মাছের মাথার ভেতরে মশলাগুলোকে ভালোভাবে ঢোকানোর জন্য সেদ্ধ করে নিচ্ছি। আস্ত ভেজে নিলে কিন্তু মাথার ভেতরে মশলাগুলো যায় না, লবণ যায় না, তেল যায় না। এজন্য আমি মাছের মাথাগুলো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে মাছের মাথাগুলো ভেজে নিব। যে ভেজে খুন্তি দিয়ে ছোট ছোট টুকরো করে নিব। এখন আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, নিয়েছি রসুন বাটা, আদা বাটা নিয়ে নিলাম। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিব। এখন জিরা বাটা দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে নিব। এখানে আগে থেকে ভেজে রাখা সেই মাথাগুলো দিয়ে দিলাম। সবগুলো মাথা দিয়ে আবারও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা আপনারা লক্ষ্য করবেন, যেহেতু চুলায় রান্না করছি, চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রাখবেন। হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে না রাখলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই ডালটা দিয়ে দিব। সবগুলো ডাল দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিব। অনেকক্ষণ ধরে অল্প জালে অনেকক্ষণ ধরে কষাতে হবে, যতটা পরিমাণ কষানো যায়। এখানে আমি কিছু কাঁচা মরিচ অ্যাড করলাম, এটা রান্নার স্বাদটা সুন্দর করে, সুন্দর একটা ফ্লেভার আনে। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, পানসা পানসা লাগবে। আমি এখানে কিছু মিষ্টি অ্যাড করেছি, চিনি।
আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটা অপশনাল, কিন্তু মিষ্টিটা দিলে ডালটা খেতে বেশি মজা লাগে, স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমার ডালটা কিন্তু রান্না হয়ে গেছে। এ পর্যায়ে তেল উপরে ভেসে এসেছে। ডালটা দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডালটা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, খুব বেশি ঘন না আবার পাতলাও না, এরকম পর্যায়ে রাখতে হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।